বন্ধুরা আজকে আমি রান্না করব সিলভার কাপ মাছ সিলভার কাপ মাছ সিলভার কাপ মাছের উপরে আমি লবণ হলুদ ছড়িয়ে দিচ্ছি আজকে অন্য কথা বাড়ালাম না ঠিক আছে আজকে আমি ডাইরেক্ট রান্নায় চলে যাচ্ছি যেহেতু টাইম কম লবণ হলুদ ছড়িয়ে নিলাম পোস্ত নিয়েছি ধনে পাতা কাঁচা লঙ্কা আদা রসুন আলু টমেটো এই আমার লেগেছে রেসিপিটি শুরু করার আগে বলবো লাইক করবেন শেয়ার করবেন চ্যানেলটা ভালো লেগে গেলে সাবস্ক্রাইব করে নেবেন ঠিক বাড়িতে যেটাই খাই সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করি চলুন বন্ধুরা রান্নাটা শুরু করি একটা কি আমার লাগছে বলবেন কিন্তু এই পোস্তর মধ্যে দিয়ে দেবো চারটে শুকনো লঙ্কা যেহেতু কাঁচা লঙ্কা আছে এই আদা রসুনটাকে আর শুকনো লঙ্কাটাকে একসঙ্গে মিহি একটা পেস্ট বানিয়ে দেবো এর মধ্যে দেবো হলুদের গুঁড়ো জিরে ধনের গুঁড়ো এই যে নিয়ে নিছি হলুদের গুঁড়ো জিরে ধুলের গুঁড়ো গ্যাস ধরিয়ে দিয়েছি কড়া বসিয়ে দিয়েছি বন্ধুরা কড়া আমার গরম হবে দিয়ে দেবো তেল পরিমাণ মতো তেলটা আমার গরম হয়ে গেছে দিয়ে দেবো একটু লবণ রেসিপিটা কেমন লাগবে অবশ্যই কিন্তু গোল্ড হয়ে ভালো লেগে গেলে লাইক করে দেবেন শেয়ার করে দেবেন আর মাছগুলো এক এক করে দিয়ে দেবো আমি হামা আর হামা আমি ওই তারপরে করে ওই ঠান্ডায় আমি তবু মেরা মাছগুলো উল্টে দেবো এটা হচ্ছে আপনার কি মাছ মাছটা বলতে ভুলে গেছি মাছটা উঠিয়ে দিয়েছি মাছগুলো ভাজা হয়ে গেছে উঠে নেব বাচ্চাকে দুটো মাছ আছে এটা ভেজে নিয়ে দিচ্ছি মাছগুলো ভাজা হয়ে গেছে এরপর দিয়ে দেবো আলুগুলো আলুগুলোকে আমি ভাজার মধ্যে সিদ্ধ করে মিষ্টিটা পরে দেখবেন আর কেমন লাগবে বলবেন তো বন্ধুরা আলুগুলো ভাজা হয়ে গেছে আলুগুলো আমি তুলে নেব দিয়ে দেবো একটু জিরে ফোড়ন সামান্য পরিমাণে এরপর দিয়ে দেবো টমেটো লঙ্কা দিয়ে দেবো লবণ কোন তেলের মধ্যে লবণ ছিল এরপর দিয়ে দেবো ওই পোস্তটা পোস্ত বাটি ধোয়া জলটা আমি দিয়ে দেবো মশলার বাটি ধোয়া জলটা দিয়ে দিলাম একটু লেগে আছে একটু দেবো পরে বন্ধুরা মশলাটা দিয়ে চালিয়েছি না মনে নেই মশলাটাকে দিয়ে দিয়েছি মশলাটাকে দিয়ে দেওয়ার পর মশলা বাটি ধোয়ার জলটা দিয়েছি দেওয়ার পর এটাকে আমি দু চার মিনিট দিয়ে কষাবো বন্ধুরা দেখুন কষানোটা আমার হয়ে গেছে দেখুন কত সুন্দর করে কষিয়ে নিয়েছি দেখুন তেলটা পুরো ছেড়ে গেছে এরপর দিয়ে দেবো জল জলটা দেওয়ার পর একটু ঝোলটা ফুটে উঠলেই আমি মাছ আর আলুটাকে দিয়ে দেবো ঝোলটা আমার ফুটে উঠেছে এরপর আলুগুলো দিয়ে দেবো আলু আর মাছগুলো মাছ আলুগুলো দিয়ে দিয়েছি এবার উপর থেকে ধনে পাতাটা ছড়িয়ে দেবো আর পাঁচ মিনিট রান্না করব বন্ধুরা তো বন্ধুরা আমার মাছের মিলেটা রেডি হয়ে গেছে এই রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন রেসিপিটা লাইক করবেন শেয়ার করবেন চ্যানেলটা ভালো লেগেলে সাবস্ক্রাইব করে নেবেন আবার নতুন ধরনের রেসিপি স্যানেল দেখা হবে সবাইকে বলবো সব চ্যান্ড ভালো থাকবেন আর আমার নিত্য নতুন ভিডিও দেখবেন এইভাবে একবার বানিয়ে খেয়ে দেখবেন মাছের